খুব এক্সাইটেড আমি, আর তার সাথে অনেক অনেক অনেকটা নার্ভাস। তো চলো দিনটা শুরু করা যাক, first day of school.
Good morning. তো আজকে আমার স্কুলের প্রথম দিন, তাই সকাল সকাল উঠে পড়েছি পড়াতে যাব বলে। এখন ওই বাজে সাড়ে ছটা মতো, তা সাতটা থেকে পড়াতে যাব, সাতটা থেকে নটা অবধি পড়িয়ে এসে স্কুলের জন্য রেডি হব। সো চলো আজকে কি ড্রেস পরে স্কুলে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই রেড কালারের লেগিংস আর কুর্তি, হোয়াইট কালারের কুর্তিটা পরবো, তার সাথে যা যা অ্যাসেসরিজ লাগে আর কি সব তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখানে টিফিনও মা রেডি করে দিয়েছে, এখানে রুটি আর তরকারি অলরেডি ওর মধ্যে ছিল, আর এখানে একটু ফ্রুটস দিয়েছিল মা। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে ব্রেকফাস্ট করে নিয়েও আমি বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরে এত রোদ, আমি তাকাতেই পাচ্ছি না ক্যামেরার দিকে।
সো চলে এসেছি আমি নটা চল্লিশে ঢোকার কথা, আর আমি নটা পঁয়ত্রিশেই চলে এসেছি। তো এখন বসে আছি প্রিন্সিপালস অফিসে, জানি না কখন আসবে বা এরপরে কী হবে বা আমাকে কোনো স্টাফ রুম অ্যালট করবে, অবশ্যই করবে। তো দেখা যাক, খুব এক্সাইটেড আমি, আর তার সাথে অনেক অনেক অনেকটা নার্ভাস। তো চলো দিনটা শুরু করা যাক, ফার্স্ট ডে অফ স্কুল।
আজকে আবার স্কুলে ছিল ইংলিশ এলোকিউশন, তো সেখানে আবার আমাকে judge করা হয়েছিল, তো সেই কারণে আমি অফিস ঘরে এসে একটু চা খাচ্ছিলাম। আর এদিকে স্টুডেন্টসরাও সব রেডি হয়ে গেছিলো, আমি চলে এসেছিলাম, বসেছিলাম জাজের সিটে।
তো আমি যে আজকে ভ্লগ করছিলাম রীতিমতো ভুলে গেছি। তো আজকে অনেক কটাই ক্লাস নিলাম, ফার্স্ট ডেটা মোটামুটি ভালোই গেছে। যেহেতু আজকে আমার মানে আমি যার প্লেসে এসেছি আজকে উনি এসেছেন, আর আজকে ওনার লাস্ট ডে স্কুল ওয়ার্কিংয়ের। তো মানডে থেকে I have to take the initiative, তো সেই কারণে আজকে অতটাও নার্ভাস নেই, বাট মানডে যে কী হবে আমাকে একা হ্যান্ডেল করতে হবে। যদিও একটু কনফিডেন্স গেইন করেছি এই কালকে আর আজকে থেকে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো যাই হোক, দেখা যাক মানডে থেকে কী হয়। তো ব্লগটা হঠাৎ করে মনে পড়লো, আমি তো ব্লগ করছিলাম, তো তাই জন্য আবার কন্টিনিউ করছি। আর এখন প্রায় চারটে বাজে, মানে ছুটির সময় এসে গেছে। চারটের সময় বাচ্চাদের ছুটি হয়, আর চারটে পাঁচে আমাদের বেরোতে হয় টিচার্সদের। তো ইয়েস, এবার বেরোবো, আর বেরিয়েই যাবো পড়াতে। জানি না বাড়ি ঢোকার টাইম পাবো কি না, কারণ আমার পড়ানো আছে। তো ইয়েস, এইভাবেই আজকে দিনটা চলে গেল। আশা রাখছি আগামী দিন আরও ভালো যাবে তোমাদের ভালোবাসায়, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো ব্যাগটা গুছিয়ে নিই। আর ইয়েস, এখানে আমার ডায়েরি, ডায়েরিও পেয়ে গেছি। আর মানডে থেকে তাহলে স্ট্রাগল শুরু হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করছি, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।